মা একটা রান্নার মাস্টার। বাবা গো, কি ধোয়া! আমি উনানে জল গরম করতে পারবো যে আমি গ্যাসের উনানে গা ধুয়ে চালাবো। কি ধোঁয়া বাড়ালো!
হয়নি।
না, হয়েছে হয়েছে।
হ্যাঁ।
বাপি স্নান করবি তো?
হ্যাঁ, আমি গরম জলে স্নান করব, ঠান্ডা জলে নয়। বাবা।
বাপি স্নান করবি নি?
হ্যাঁ।
কখন স্নান করবি? স্নান করবি তো যাবি তো?
যাবো ওক্ষুনি। ও বাবা, দেখো দেখো।
করে মাছটা খাইনি না এইটা।
কিরা? এটা নিয়ে, এটা খন্তা না, এটা খন্তা তাহলে নিয়ে আয়। আমাদের ক্যাশ কলা হয়ে গেছে, এই যে একটা, ওই যে একটা হয়েছে।
টুম্পা সোনা দুটো হাম্পি দে না, মাইরে বলছি আর খৈনি খাবো না। বাবার কাছে নিয়ে যা, বাবার কাছে নিয়ে যা।
পাশে নাকি এগুলো দেখি
না, তুই বাবার বাবাকে দেখা, বাবা কাজ করছে।
বাবা কাজ করতেছে দেখো, আমার বাপি কাজ করছে। বলছে স্নান করার আগে এই পালাটা ঘিরে দেই। ও মা, কি রে? চলে এসেছি ঘরেতে।
চিকেন হয়ে গেছে বল।
চিকেন হয়ে গেছে অলরেডি।
চিকেনটা কেমন হয়েছে বলো।
চিকেনটা কেমন হয়েছে বলো খেয়ে দেখ।
আমরা তো গরিব, আমাদের বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন, দেখুন ভিডিওটা। যারা বড় লোক তাদের ভিডিও বেশি শেয়ার করছো, বেশি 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 সাবস্ক্রাইব করছো, কিন্তু আমাদের সাবস্ক্রাইবটা করছো না। আমাদের সাবস্ক্রাইবটা কম হয়ে গেছে, আমাদের সাবস্ক্রাইবটা বেশি বেশি করে করুন। বলবি তো, আমি বলে দিচ্ছি তো, তুই বলছিস বল। বেশি বেশি সাবস্ক্রাইব করুন,
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন,
বেশি করে শেয়ার করবেন,
বেশি বেশি করে শেয়ার করবেন,
লাইক কমেন্ট
লাইক কমেন্ট করবে, শেয়ার করবেন।
শেয়ার করবেন। এটা কি বলো?
এটা এটা
কইস না, তুই বল। এইটা কি বলো তো বন্ধুরা?
এটা কি বলতো বন্ধুরা?
দেখো কেমন হয়েছে রান্নাটা এটা।
দেখো তো কেমন, দেখো কেমন হয়েছে রান্নাটা।
বলে মা রান্নার লঙ্কা বেটে রান্না করছে।
মা লঙ্কা বেটে রান্না করেছে।
গুঁড়ো লঙ্কা খেতে ভালো লাগে না।
আমার বাবা গুঁড়ো লঙ্কা খায়নি বলে ওই জন্যে আমার মা শুকনো লঙ্কাকে বেটে রান্না করে।
রান্না করছে। বলে এটা কি বলো?
এটা কি বলো তো?
চিকেনের ঠ্যাং।
চিকেনের ঠ্যাং।
এটা আমি খাবো।
এটা আমি খাবো।
আজকে কে খাই ঠ্যাংটা দেখা যাবে।
আচ্ছা।
বল।
আজকে যে কে খায় ঠ্যাংটা দেখা যাবে।
আমি খাই না ভাই খায়।
আমি খাই না ভাই খায়, না মা খায়, না বাবা বাপি খায়।
না বাপি। আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখাবো আপনাদেরকে। লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের অনুষ্ঠানটা কী কী অনুষ্ঠান হচ্ছে, 4 দিনের অনুষ্ঠানের আয়োজন আছে, সেই অনুষ্ঠানটা আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা ভালো হলে বেশি বেশি করে বন্ধুবান্ধবকে জানাবেন, শেয়ার করবেন।